আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা।
বাবা সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা। আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না, নবী ছাড়াও খোদা পাবি না রে দিওয়ানা। নবী ছাড়াও খোদা পাবে না। আল্লাহ বলেন কোরআন পাকে যে জন পেতে চাও আমাকে, হবে না?
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন কোরআন পাকে যে জন পেতে চাও আমাকে, ধরো গিয়া নবীর দামান খানা রে দিওয়ানা। আল্লাহর ওলি ছাড়াও নবী পাবে না, নবী ছাড়াও খোদা পাবি না রে দিওয়ানা। আল্লাহর ওলি ছাড়াও নবী পাবে না। জোরকান সুবহানাল্লাহ। দুনিয়া চাই খোদাকে রাজি, আমার খোদা চাই নবীকে রাজি।
বাবা সুবহানাল্লাহ। বেশক।
আরে ওয়াহাবি বলতেছে নবীর প্রতি দুরূদ পড়া কেমন পড়া যাবে না। এই বাবাজি আপনাদের কি বলতে চাই রে বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন আমি নামাজ পড়ি না। আল্লাহ নামাজ পড়ে আল্লাহ রোজা করে, আল্লাহ যাকাত দেয়, আল্লাহ হজ করে তাহলে করে এটা কি?
না? না। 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 দরুদ পড়ে।
হ্যাঁ দেখেন দুরূদ পড়ে, জোরে বলেন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এই ঈমানদারেরা তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো, এই ফেরেশতা তোমরা নবীর প্রতি দুরূদ পড়ো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমিও নবীর প্রতি দুরূদ পড়তে থাকি।
বাবা সুবহানাল্লাহ। বেশক।
কবি বলতেছে আরে দুনিয়া চাই খোদাকে রাজি, খোদা চাই নবীকে রাজি।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এ তথ্য বোঝা গেল না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না। জোর করুন এ মা খালা, তোমার নিজের বহনুর ভাই এসেছে, ঘরের ভিতর ঢুকাইয়া ভাত খাওয়াও।
সুবহানাল্লাহ।
ঘরের ভিতর ঢুকায়া কত ইনিস মিনিসের গল্প গহ
বেশক।
যাই যাচ্ছে মেলাতে বেড়াচ্ছে, চলো ফুচকা খাওয়াবো হাত ধরে, শালের হাত হেঁটে বলে আমার শালি হয়, কিন্তু এদিকে শালির সাথে ভিতরে কানেকশন ভালোই জড়িয়ে আছে। এদিকে বাবাজি বহনুর ভাই বলে ভাবিকে দেখে আয়, এদিকে ভাবের আর একটা বোন আছে, তার সঙ্গে গল্প সারা রাত হয়।
বেশক বেশক।
এই যুবক, তুমি কবে কিয়ামতের কথা ভাবনা করো, কবরকে মনে করো, কবরের কথা স্মরণ করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, কোন মহিলার গায়ে টাচ করা যাবে না, কোন মহিলার গায়ে হাত দেওয়া যাবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যারা খাতুনে জান্নাতের মতো নারী হবে, মরার পরে জান্নাতি জান্নাতি। ওগো মা খালাও, যে খাতুনে জান্নাত জীবনে কোনোদিন কোন চেহারা পুরুষ দেখেনি, মা ফাতেমা কোন পুরুষের চেহারা দেখেনি। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নাও জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা নাই, আর আমাদের ঘরের মা বোনদের জীবনে এক ওয়াক্ত সিরিয়াল কাজা নাই।
বেশক বেশক।
কি গো কথা বল বলছি না ঠিক বলছি?
ঠিক।
আহ বাবা যে আরো আছে, আমি বলেছি আগে তো হোমাপত ওষুধ দেবো, যেটা আমাকে শোনাবার জন্য শুনবার জন্য মুর্শিদাবাদ থেকে নিয়ে এসেছেন, তাই না বাবা? কিন্তু শোনার মধ্যে একটা কথা বলুন তো, শোনার পরে পরে কারা কারা বাবাজি ভুল পথে যারা চলছেন ভালো পথে কে কে আসবেন? হাত তোলেন, হাত তোলেন। আমরা মানুষ দিনে রাত্রে চলতে কত ভুল কাজ করি না বাবা?
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যতই ভুল কাজ করো না কেন, তোমরা মদ খেয়েছো চিন্তা করো না, তাড়ি খেয়েছো চিন্তা করো না, জুয়া খেলেছো চিন্তা করো না, জিনা করেছো চিন্তা করো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে গো বান্দারাও, আমার কাছে এসে তওবা ইস্তিগফার পড়ে নাও, মরার পরে তোমাকে জান্নাতি বানায়া নেব, তোমাকে ক্ষমা করে দেব।
সুবহানাল্লাহ।
তাহলে আজকের ওয়াজ শোনার পরে যারা যারা নামাজ পড়ছেন না একটু চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত যদি না পারেন, জি পাঁচ ওয়াক্ত যদি না পারেন তো জুম্মা নামাজটা পড়তে যান নাকি?
বেশক।
জুম্মা নামাজটা পড়বেন তো দেখবেন একদিন অটোমেটিক আপনার মাথায় জ্ঞান চলে আসবে, আল্লাহ আমি জুম্মা নামাজ পড়ছি তো পাঁচ ওয়াক্ত কেন পড়বো না, পাঁচ ওয়াক্ত শুরু করবো। দেখবেন আল্লাহ যদি হেদায়েত করে সে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ হবে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
বাবা যে মুসলমান ভাইরাও, ও মা কালা শুনে যান, মা রাতের বেলা গো মা জননীরাও, বেরাদ ইসলাম মাদার সামানি একটা ছোট্ট করে মহিলাদের একটা ঘটনা বলে বাবাজি, সেই কিতাবটার নাম বাবা আওরাত কি হেকায়াত। ওই কিতাবের মধ্যে বাবা লেখা আছে কি, একজন মহিলার গর্ভে বাচ্চা ছিল। ওই মহিলাটা বাবাজি মুসলমান বাইরাও, বাচ্চা যখন আসলো কোরআন পড়তে লাগলো, বাচ্চা যখন আসলো নামাজ পড়তে লাগলো, বাচ্চা যখন আসলো মিথ্যা কথা ছেড়ে দিল, বাচ্চা যখন আসলো মেলাতে ঠালা খাওয়া ঘেরে ছেড়ে দিল। যখন বাবাজি বাচ্চা এসেছি এক মাসের বাচ্চা হয়ে যায়, জীবন নামাজ কাজা করে না, কোরআন পড়াও ছাড়ে না।
সুবহানাল্লাহ।
কোরআন পড়াও ছাড়ে না রে বাবা। এই সোনা মানিকেরা, বাচ্চাটার যখন দুই মাস হলো তবুও নামাজ পড়ে, কোরআন পড়ে। তিন মাস পরে, তিন মাস যখন বাচ্চার হয়ে গেল তবুও নামাজ ছাড়ে নাও। চার মাস হয়ে গেল তবুও নামাজ ছাড়ে নাও। বাবাজি যখন বাচ্চাটার বয়স যখন নয় মাস হয়েছে, দেখবেন ভাইয়েরা গো, মায়েদের যখন বাচ্চা যখন নয় মাস হয়ে যায় ঠিকভাবে বসতে পারে না, ঠিকভাবে শুতে পারে না। রাত্রেবেলা যখন বাবাজি ঘুমায়, বাচ্চাটা হয়তো মায়ের পেটেতে লাত মারে, কত কষ্ট হয়, কত বেদনা হয়। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওই অবস্থাতে মহিলা নামাজ কাজা করে নাই, কাজা করে নাই। বাবাজি হঠাৎ করে ওই মহিলার প্রসবে যন্ত্রণা উঠে গেল, গর্ভেতে বাবা আপনার কিনা যন্ত্রণা উঠে গেল। ওই মহিলাকে একটা নাসির ভূমে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, নাসির ভূমে নিয়ে যাওয়ার পরে যখন একটা ফুটফুটে সন্তান হয়েছে, ওই সন্তানটার মুখ দিয়ে শুধু বেরোতেছে আল্লাহ আল্লাহ আল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন ওই মহিলাটা গর্ভে বাচ্চা নিয়ে কোরআন পড়েছিল, ওই মহিলাটা গর্ভে বাচ্চা নিয়ে নামাজ পড়েছিল, ওই ওই মহিলাটা গর্ভে বাচ্চা নিয়ে তাহাজ্জুদের নামাজ পড়েছিল। তার জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই মহিলার গর্ভে থেকে নেক বান্দা আল্লাহ পাঠিয়েছে। আর তুমি করো গর্ভে বাচ্চা আসলে পরে মেলাতে টালাকাও, চুরি করে বেড়াও, মিথ্যা কথা বলে বেড়াও। তার জন্য মা জননী বেটা যখন বড় হয় চারতলা বাড়ি করে, চারতলা বাড়ির ওপরে লেখে মা বাবার আশীর্বাদ, সবাই আসবে, শুধু বুড়ে আর বুড়িবা।
বেশক বেশক।
তুমি তো ভুল করেছো, নিজের পায়ে নিজে কুড়োল মেরেছো। তুমি যদি গর্ভে বাচ্চা নিয়ে মেলাতে যদি ঠেলা না খাতে, গর্ভে বাচ্চা নিয়ে যদি সিরিয়াল না দেখতে, গর্ভে বাচ্চা নিয়ে যদি পাপের কাজ না করতে, তোমার বেটাও এক মুঠো তোমাকে বাদ দিত। ও মা খালা, যে সমস্ত ছেলেরা আপনার চার চাকা কিনে চার চাকা গাড়ির সামনে লিখে দেয় মা বাবার আশীর্বাদ, এই গাড়িতে সবাই বসবে, শুধু বুড়া আর বুড়ি বাদ। এই তো বাবাজি জামানা, আমরা বাবাজি বুঝতে পারলাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার বান্দা বান্দিরাও, এ যুবক ছেলেরাও, আমার আল্লাহ বলতেছে, এ যুবক বান্দারাও, তোমাদের বাপ মাকে যদি তোমরা মহব্বত করো, কোন বাপ মা যদি সন্তানের জন্য দোয়া করে দেয়, বাবা যে মুসলমান মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মা কালা গো, আপনাদের ছোট ভাইয়ের মতো আমি বলে গেলাম গো মা জননীরা, জীবন বেপর্দা হয়ে চলেন না, জীবনে টাইট জামা কিনবেন না, জীবনে জিন্সের প্যান্ট পরবেন না, জীবনে মাথার চুল কোনো কোনো পুরুষকে দেখাবেন না। আমার নবীজি বলেছে মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হলো ফরজ, আর বেটা ছেলেদের লাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢাকা হলো ফরজ।
সুবহানাল্লাহ। বেশক।